ইউরোপের মধ্যে ইতালি অন্যতম একটা ধনী দেশ এবং উন্নত দেশ। ওরা এত উন্নত দেশ হওয়া সত্ত্বেও ওদের খোলা বাজার আছে, যেই বাজারগুলো আমাদের বাংলাদেশে প্রায় বিলুপ্তির পথে, অনেক জায়গায় এখন আগের মতো বসেই না। অথচ এখানে সাপ্তাহিক বাজার বসে, প্রত্যেক সপ্তাহে একদিন করে বসে। আজকে শনিবার এখানে বাজার বসছে। দেখেন এখানে এই বাঙালি ভাইয়ারা এই দোকানটা করে। এখানে সব দেশের মানুষের দোকান করে। এখানে যারা আছে ইতালিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি, মরক্কো, এখানে বিভিন্ন ধরনের সবজি বিক্রি করে, ফল বিক্রি করে। এই দোকানে শুধু ওইগুলোই বিক্রি করে। এবং এখানে সব বয়সের মানুষ ক্রেতা সাজে আসে, এখানে সবাই আসে এবং এইভাবে ফিক্সড প্রাইস দিয়ে রাখে। তবে বাঙালিদের জন্য একটু কম ব্যবস্থা করা যায়, কথা বলে নিলে একটু কম নেয়, এটা ভালো লাগে। মাছ বিক্রি করতেছে, মাছগুলো সাজিয়ে রাখে এইভাবে বড় বড় করে এভাবে খোলে।
Dai, tentacolo, silenzio!
No no Madaripur.
Originale?
Sì originale.
No, lì, io Cumilla, eh.
No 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 Madaripur Dhaka.
E da qua ci vogliono 30 km.
উনি খুব হাঁক ডাক দিয়ে বিক্রি করে।
13 tutto questo. Più 5 euro quello, un chilo, vai, poi.
তো এখান থেকে আমরা কয়েক 40 ইউরোর মাছ কিনেছি।
Dai, tentacolo, un chilo e mezzo, 10 euro.
এখানে সবাই আসে। এরপর হচ্ছে যে একটা ইতালিয়ান পোশাকের দোকান, এখানে ডিসকাউন্টে পোশাক পাওয়া যায়। এখানে সব কিছুই পাওয়া যায়। বাজারগুলোতে সব ধরনের লোকজন আসে এবং সব কিছুই পাওয়া যায়। যা বাংলাদেশে এই ধরনের বাজার কিছু থাকলেও সব জায়গায় সব জিনিস পাওয়া যায় না, কিছু পাওয়া যায়, পাওয়া যায় না। কিন্তু এখানে A to Z সব কিছু পাওয়া যায়। এটা খুব একটা ভালো দিক।
1,80 euro, 3, 4, 5 euro. Fuzia,
দেখেন এই যে একটা সবজি এবং ফলের দোকান, এটা হচ্ছে আরবি, মরক্কান অথবা তিউনিসিয়ান হবে। এটা হচ্ছে এখানে কাঁচা মাংস বিক্রি করে, আবার হচ্ছে ফ্রাই ট্রাই খাবার ইনস্ট্যান্ট খাওয়া যায়, এগুলো বিক্রি করে। এই যে আরেকটা সবজির দোকান, এটাও হচ্ছে আরবি। এই পাশেরটা হচ্ছে আবার আমাদের বাঙালি ভাইদের, এখানে সব এই দোকান বাঙালিদের। এই দোকানটা সম্ভবত আরবির।
আর আমাদের দেশে যে অনেক খোলা টোলা কিছু কিনতে পাওয়া যায়, এখানে আচার আইটেম, বাদাম আইটেম, বিভিন্ন ইতালিয়ান খাবার বিক্রি করে, সব কিছুই বিক্রি করে। এখানে মোজা, শর্টস, এই আইটেমগুলো। এখানে হচ্ছে বিস্কিট, পাস্তা, নুডলস, এই আইটেমগুলো বিক্রি করে। মোট কথা সব কিছুই পাওয়া যায়। এখানে বিভিন্ন বই বিক্রি করে 1 ইউরোতে। ইয়ে হচ্ছে পোশাক সব পাওয়া যায় এখানে, ব্যাগ। ওই হচ্ছে একটা আফ্রিকান ভাইয়ের দোকান, যেটা হচ্ছে ইতালিয়ানদের নিজের দোকান। মদ টদ সব বিক্রি করে, ওয়াইন ভালো।